হ্যালো এভরিওয়ান, সবার জন্য রসায়ন সিরিজে আজকে আমরা পৌঁছে গেছি হচ্ছে আমাদের সত্তর নাম্বার দিনে। একদম অনেকগুলো দিন আমরা পার করে আসছি। আজকে আমরা আলোচনা করব কি জানো? আজকে আমরা আলোচনা করব হচ্ছে নতুন একটা এলিমেন্ট যাকে কিনা আমরা ওয়াই বি দিয়ে প্রকাশ করি এবং এটার নাম হচ্ছে ইটার্বিয়াম বলে এটাকে আর কি। কি বলা হয় এটাকে? ইটার্বিয়াম। সো এই এলিমেন্টটাকে, এই যে সেভেন্টি নাম্বার এলিমেন্ট এটা, সো এইটাকে আসলে আবিষ্কার করা হয়েছে অনেক আগে এবং উনিশশো ছত্রিশের দিকে এসে এটাকে আসলে পৃথক করা হয়েছে। দেন এসে বর্তমানে এটাকে ইউজ করা হচ্ছে কোথায়? ইলেকট্রনিক্স অ্যান্ড ফাইবার অপটিক্সের কাজে ইউজ করা হয় আর কি। ফাইবার অপটিক্স মনে হয় মোটামুটি এখন আমরা সবাই চিনি, কারণ আমাদের যে এই যে বাসার মধ্যে যখন ওয়াইফাই লাগাইতে আসে তখন বলা হয় এরকম যে আপনি কোন তারটা নেবেন আসলে, তাই না, ফাইবারের তার নাকি অন্য কোনো তার নেবেন, এরকম বলা হয়। তো যাই হোক, এটা কোথায় ইউজ করা হয় দেখি যে doping in fibre optic cable, এই ক্যাবলগুলোর মধ্যে আসলে এটাকে ডোপ করা হয় এই ইটারবিয়ামটাকে। এর বাইরে নিউক্লিয়ার মেডিসিন তৈরি করার সময় আসলে ইটারবিয়ামটা ইউজ করা হয়। এর বাইরে সোলার সেলের মধ্যে ইটারবিয়ামটাকে আসলে ইউজ করা হয় আর কি। তো মোটামুটি আমরা এভাবে মনে রাখতে পারি, তাই না, যে আসলে ফাইবার এর সাথে কানেক্টেড এবং নিউ সোলার সেলের সাথে কানেক্টেড, এটা মনে রাখি আর কি। আমরা নিউক্লিয়ার মেডিসিনের সাথে আমরা আসলে মনে না রাখি, কারণ এটা আমাদের কাছে খুব বেশি পরিচিত শব্দ না। আমাদের সাথে বেশি পরিচিত শব্দ হচ্ছে ফাইবার অপটিক ক্যাবল এন্ড হচ্ছে সোলার সেল, এইটা আসলে বেশি পরিচিত আর কি, তাই না? আচ্ছা, এই তো গেল ব্যাপারটা। আর এইটা গেলো আমাদের দৈনন্দিন জীবনের সাথে এটা কীভাবে কানেক্টেড। এর বাইরে এটার সাথে যদি আমরা এর কিছু ফিজিক্যাল প্রপার্টিজ নিয়ে কথাবার্তা বলি, যেটা আসলে দেখতে কীরকম না রকম এই জিনিসগুলা, এটা একটা রেয়ার একটা আর্থ মেটাল, রেয়ার একটা আর্থ মেটাল মানে অর্থ হচ্ছে যে এইটা সাধারণত মাটির মধ্যে পাওয়া যায় না আর কি ওভাবে আর কি, বুঝতে পারছো? আর এটা যদি চিন্তা ভাবনা করি, এটা ল্যান্থানাইড সিরিজের সাথে কানেক্টেড আছে। এর বাইরে হচ্ছে তোমার কাছে কি, এটা হচ্ছে একটা সফটেস্ট ল্যান্থানাইড। ল্যান্থানাইড বলতে কি, ল্যান্থানাইডের সাথে মিল রেখে এদের নামগুলো কিন্তু পড়তেছে আর কি আমরা আর কি, বুঝতে পারছো? ল্যান্থানাইডের সাথে মিল রেখে কিন্তু আমরা এই নামগুলো কিন্তু পড়তেছি আর কি এরকম। সো এবার যদি আমরা একটু ডিসকাস করি তোমার সাথে, বা তোমাকে যদি একটু বুঝে বুঝে যদি বলি যে আসলে এখানকার এই যে তার তো ফিজিক্যাল প্রপার্টিসগুলো আমরা এখান থেকে দেখলাম, আমরা যদি বলি এর কিছু কেমিক্যাল প্রপার্টিস আছে কিনা, আসলে এটা অক্সিজেনের সাথে বিক্রিয়া করে, অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কি তৈরি করে আর কি, এখানে এর একটা অক্সাইড তৈরি করে আর কি। তো সাধারণত ম্যাক্সিমাম এলিমেন্টগুলো পর্যায় সারণী অক্সিজেনের সাথে বিক্রিয়া করে অক্সাইড তৈরি করে আর কি, তো এটাও এরকমই করে। আচ্ছা, তো আমরা প্রত্যেকদিন সাতটা তিরিশ মিনিটে প্রত্যেকটা এলিমেন্ট নিয়ে আমাদের মূল উদ্দেশ্য থাকে হচ্ছে এই জায়গাটায় যে একটা এলিমেন্টের সাথে পর্যায় সারণীর এলিমেন্টের সাথে দৈনন্দিন জীবনের ঘটনাগুলো কীভাবে আসলে কানেক্টেড থাকে। তো আমরা এরকম ছোটো ছোটো কিছু উদ্যোগের মাধ্যমে প্রত্যেক দিন সবার জন্য রসায়ন সিরিজটা ওপেন করতেছি। তো তোমাদের সবার কেমন লাগতেছে এই সিরিজটা সম্পর্কে জানাইতে ভুলবা না কমেন্ট সেকশনের মধ্যে, আর প্রত্যেক দিন সাতটা তিরিশ মিনিটে অপেক্ষা করতে ভুলবা না আর কি। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ হাফিজ।